আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো আলমারাইয়ের ভিসা নিয়ে। আলমারাই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, তবে এই মুহূর্তে শর্ট লিস্টেড চলছে, যেটা হচ্ছে ফ্রি সিলেকশন চলছে। যারা এই ফ্রি সিলেকশন অর্থাৎ শর্ট লিস্টেডে যাদের নাম থাকবে শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবে। তো যারা ইন্টারভিউ দিতে আগ্রহী আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে দেন হচ্ছে শর্ট লিস্টেড আপনি দিতে পারেন বা ফ্রি সিলেকশন দিতে পারেন। যদি ফ্রি সিলেকশনে টিকেন দেন হচ্ছে আপনাকে কল করা হবে ফাইনাল ইন্টারভিউর জন্য। তো হচ্ছে এটা বেশ কয়েকটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে, অবশ্যই ওই সম্পর্কে কাজ জানা লাগবে। একটা হচ্ছে শুধুমাত্র লেবার পদে নিবে স্কিল্ড ওয়ার্কার, এটা কোনো কাজ না জানা থাকলেও চলবে। তো হচ্ছে আসুন আমরা বিস্তারিত বলি। মেইনটেনেন্স টেকনিশিয়ান, যেটার বেসিক বেতন হচ্ছে ষোলোশো ছেষট্টি টাকা, চারশো রিয়াল হচ্ছে খাবার দিবে, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বাসস্থান ফ্রি, বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ, মেকানিক ইলেকট্রিশিয়ান ডিপ্লোমা সহ জিসিসি অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ বিদেশ ফেরত থাকতে হবে আপনার, মেকানিক অথবা ইলেকট্রিশিয়ানের ডিপ্লোমা থাকতে হবে এবং আপনি পূর্বে কোনো দেশে গিয়েছেন ওই ধরনের অভিজ্ঞতা লাগবে। ফার্ম টেকনিশিয়ান, ফার্ম টেকনিশিয়ান হচ্ছে বেসিক বেতন হচ্ছে ষোলোশো ছেষট্টি, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ, ডিপ্লোমা ইন এগ্রিকালচার। আপনার ফার্ম টেকনিশিয়ানে যদি আপনি যেতে হয় তাহলে আপনার ডিপ্লোমা থাকতে হবে এগ্রিকালচারের উপর, আর হচ্ছে তিন থেকে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে এটা বিদেশ ফেরত এবং দেশি উভয় আবেদন করতে পারবে। এবার আসি হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান যেটার বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো বাহাত্তর, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ, ডিপ্লোমা সহ জিসিসি অভিজ্ঞতা থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে আপনার ইলেকট্রিশিয়ানের উপর আপনার ডিপ্লোমা থাকতে হবে এবং বিদেশ ফেরত লাগবে। মিট ওয়ার্কার ওয়ান, এটাও চোদ্দোশো বাহাত্তর, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। মিট ওয়ার্কার টু, এটা হচ্ছে বারোশো ছেষট্টি রিয়াল সৌদির বেতন, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, প্রশিক্ষিত প্রার্থী, তো ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। যেটা হচ্ছে মিট ওয়ার্কার, এগুলা হচ্ছে ইংরেজিতে লিখতে পারে এবং পড়তে পারে, এই ধরনের দক্ষতা থাকতে হবে। একদম সর্বশেষ হচ্ছে skill worker one, skill worker two. Skill worker one হচ্ছে বারোশো ছেষট্টি, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। স্কিল ওয়ার্কার টু হচ্ছে এক হাজার বাহাত্তর, চারশো রিয়াল খাবার, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ।
ইংরেজিতে কথা বলতে পারে এবং লিখতে পারে, এই ধরনের অভিজ্ঞতা লাগবে। তো যে কেউ আবেদন করতে পারবে স্কিল্ড ওয়ার্কার আর স্কিল ওয়ার্কার ওয়ান এবং টুতে। তবে আপনার ইংরেজি দক্ষতা লাগবে, মাস্ট ইংরেজি দক্ষতা, খুব ভালো ইংরেজি দক্ষতা লাগবে। আলমারাই খুব ভালো দক্ষতা না থাকলে লোক সিলেক্ট হয় না। কুক, যেটা হচ্ছে কুক হচ্ছে উনিশশো ষাট রিয়াল, ওভারটাইমের সুব্যবস্থা আছে।
অনলি পঞ্চাশ
বেসিক ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে, জিসিসি অভিজ্ঞতা থাকতে হবে, আপনার বিদেশ ফেরত লাগবে।
এর এর আগে এ না বি না সি আছে।
ঠিক আছে, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ।
এ এ
তো হচ্ছে যারা আলমারাই ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিতে আগ্রহী, আপনাদেরকে আবারও বলছি, এই মুহূর্তে শর্ট লিস্টেড চলছে।
এ হ্যাঁ হ্যাঁ, এ এ এ এ
যারা শর্ট লিস্টেডে টিকবে তারা প্রতিদিনই শর্ট লিস্টেড চলছে। আপনি প্রতিদিন এসেই হচ্ছে ফ্রি সিলেকশনটা দিতে পারবেন। ফ্রি সিলেকশন টিকলে আপনি ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন।
রাগ রাগ রাগ।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet International Limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।